দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী eNews Bharat.
নমস্কার, শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণবঙ্গে চলছে তাপপ্রবাহ। শনিবারও বিভিন্ন জায়গায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী অতি প্রবল তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান। এছাড়া কলকাতা সহ বাকি জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। শনিবার সকালে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার সকালে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন এবং রবিবার সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। তবে সোমবার নাগাদ দিনে তাপপ্রবাহের পরিস্থিতি থাকলেও বিকেল থেকে সন্ধ্যের দিকে উপকূলের জেলাগুলির কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আগামী 24 ঘন্টায় কলকাতার আকাশ পরিষ্কার থাকবে, তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 29 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 86%। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়নি। Bureau report, eNews Bharat.